এই এই ছিনতাইকারী মনে হয় একজন বের হইছে, আহেন দিই, ওই যে ওই দিক দিয়ে বের হচ্ছে। আপনারা দেখেন কি সুন্দর
না এরে কুসারটা লাগাইলেন।
বৃষ্টি হানা দিল, না হলে আজকে আমরা ছিনতাইকারী একটা ধরে নিয়ে যাইতাম এখানে।
না
গজনী অবকাশ কেন্দ্র শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় এটির অবস্থান।
সময় এক ঘন্টা
আপনারা দেখতে থাকেন, আমরা কিন্তু একদম ঠিক জায়গার দিকে এগুচ্ছি। সাইনবোর্ড দেখে আমরা এই যে এই যে ভাই এই বাইকে নিয়ে আসছে, এই ভাই মূলত এখানে আগে একবার ছিনতাইয়ের কবলে সে পড়েছিল, তাই আমাদেরকে উনি রাস্তা দেখাচ্ছেন।
ভাই আসি কিন্তু, আমরা কিন্তু আসি ভাই, আসি আসি আসি।
আমরা এই যে পাহাড়ের পাদদেশে উঠছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো সঙ্গে থাকুন, পাহাড়ের মানুষজন দেখতে কেমন হয়
দোয়া করে না লাইভ করেন, সমস্যা নাই, পুরাটা ভিডিও করতেছেন না, করেন করেন, পরে দিয়ে দিয়েন।
সেটাও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো
ও বড় আকাশ
ওয়াও, এইখানে না আসলে তো এই দৃশ্য দেখাই যেত না।
হ্যাঁ
আমরা একদম পাহাড়ের পাদদেশে আছি, ওইখান থেকে দাদাদের দেখা যাচ্ছে, ডাকতেছে, ছিনতাইকারীরা ডাকতেছে, আশেপাশে তো দেখতে পাচ্ছি না।
বৃষ্টি আইতো না,
বৃষ্টি আসলে একদিন ভিজলে সমস্যা নাই।
মোবাইল এখন দিল লাগে।
আমরা একদম ঠিক দাদাদের কাছে আসি, কাছে আসি আর কি।
আপনি কুসারটা না এরে কুসারটা লাগাইলেন।
সুন্দর বৃষ্টি হানা দিল, না হলে আজকে আমরা ছিনতাইকারী একটা ধরে নিয়ে যাইতাম এখানে।
না
না না পরে কিন্তু ওই ইটে উঠতে জাল লাগবো, মাঝখানে নদী না।
হ্যাঁ তো কত বাংলা ভালো আবার গেছিলাম,
দেখেন কি সুন্দর,
এমন দিয়ে পাখি দেখতাম ঘুরে ঘুরে নিয়ে ভালো লাগলো না। এটা
ঘুরে আবার যাওয়ান যাবে, মেলা লাগবো লাগবো ঘুরে এই যে এই বনটা আছে না, এই বনটা
ওই দূরে ইন্ডিয়ান পাহাড়গুলো দেখা যাচ্ছে। বৃষ্টি কমে গেছে তো, আমরা একদম পাহাড়ের উপর দিয়ে হাঁটছি। আও, প্রচণ্ড বাতাস। আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তো সে বৃষ্টির মধ্যেই ময়মনসিংহের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত পিকনিক স্পটে আমরা এসেছি। এ সামনে ঢুকা যাবো ওদিক দিয়া, বুঝলাম না এরা এরকম ডরাইতেছে কে?
এই যে ডোয়া যায় তো আমি জানতাম কি জানি
এই সামনে না গেলে কি আপনি ওই দৃশ্যটা দেখতে পারবেন?
কি জানি।
ওই হলো ইন্ডিয়ার পাহাড়। এই সামনে না গেলে আর সামনে আসেন। আমরা ইন্ডিয়ার পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যে যে বর্তমানে বিরূপ প্রভাব একটা চলছে, এটা আপনারা সবাই জানেন। সেই প্রভাব কতটুকু পড়েছে সেটা ইন্ডিয়ার কাছাকাছি গিয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই মূলত রিস্ক নিয়ে ছিনতাইকারী, তারপরে এখানে নাকি ছেলে ধরাও আছে, তো সব মিলিয়ে অনেক রিস্কে আমরা এগিয়ে যাচ্ছি একদম পাহাড় থেকে নিচের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা লেন্সে ওই যে দূরে যে বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, সবগুলো পাহাড়ই কিন্তু ইন্ডিয়ার। আমরা আপনারা সাথে থাকেন, পুরা গজনী এরিয়াটা আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।